Swadbadalerranna থেকে প্রত্যেকে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি বেথুর শাকের একটি রেসিপি নিয়ে এসেছি, যেটি একটু আলাদাভাবে রান্না করেছি। কাজেই আপনাদের কাছে এই রেসিপিটা শেয়ার করছি। betho sak সাধারণত যেভাবে রান্না করা হয় আমি সেইভাবে রান্না করছি না, এটা একটু অন্যভাবে রান্না করছি। কারণ আমি এটি প্রায় সেদ্ধ সেদ্ধ betho শাকটাই রান্না করেছি। এইভাবে রান্না করলে কোনো শারীরিক অ্যাসিডিটি বা অন্য কোনো সমস্যা হয় না, উপরন্তু খুব সুস্বাদু হয়। ভাতের সাথে মেখে খেলে একেবারে মিশে যায় ভাতের সাথে, আর খেতেও দারুণ লাগে, টেস্টি লাগে। সম্পূর্ণ শাকের গুণ বজায় রেখে রান্নাটি আমি করেছি। এখানে আমি তেল দিয়েছি। তেল দেওয়ার পরে betho sak, ডুমো ডুমো করে কাটা বেগুন, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আমি আগে এটা সেদ্ধ করে নেব। একটু লবণ, সামান্য জলের ছিটে দিয়ে এদিকে তেলে, তেলের মধ্যেই আমি কোনো ফোড়ন ছাড়াই এটা ছাড়লাম। কাজে তেলে জলে আগে এই কটা জিনিসকে আমি একটু ভাপিয়ে নেব। এইভাবে আমি একটু ভাপিয়ে নিলাম তেলে জলে সম্পূর্ণ জিনিসগুলোকে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেলে জলে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেলে betho sak থেকেও বেশ পরিমাণে জল বেরোবে। তাছাড়া একটু জলও আমি দিলাম তখন। এইভাবেই শাকটাকে ভালো মতো রস বের হয়ে আসবে। শাকের যে রস থাকে, জলীয় ভাবটা থাকে শাক শাকের মধ্যে, সেটাও বেরিয়ে আসবে এই জলটা দেওয়ার কারণে। এইভাবেই ভেপারেই সম্পূর্ণ শাক নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। বেগুনও তাই, বেগুনও একেবারে নরম হয়ে সেদ্ধ হয়ে আসবে। এবারে পুরোপুরি শাকটা ভালো মতো মজে এসছে। betho শাকের মধ্যে দেখবেন একটা কেমন পরে এমনি রান্না করলে একটু তিতকুটে ভাব থেকে যায়, সে এইভাবে জলটা বেরিয়ে গেলে আর ওই ওই স্বাদটা পাওয়া যাবে না, তিতকুটে ভাবটা একদম অন্যরকম খেতে লাগে তখন। এই জলটা বেরিয়ে আসছে, পুরো টানিয়ে নেব জলটা, শাকের রসের সঙ্গে জলটা একসাথে টানিয়ে নেব। এখানে আমি ঢেলে রাখলাম। ঢেলে রেখে এটা এই জায়গায় কড়াইটা পরিষ্কার করে এখানে আর একটু তেল দিয়ে দিলাম।
ধনে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমি শাকের সঙ্গে সেদ্ধ করা যে বেগুনগুলো ছিল সেগুলো আমি তুলে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ দিলাম, লবণ আগেই দেওয়া ছিল, আর লবণ দেবো না, লবণের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, কাজে আর লবণ দেওয়া যাবে না। এবারে এবার হলুদে সম্পূর্ণ বেগুনগুলো এবার ভেজে ভেজে নিচ্ছি। এমনি বয়েল হয়ে আছে বেগুনগুলো, তেলও টানবে না বেশি। যাদের বেথো শাক খেলে সমস্যা হয় এ ধর এই রকম করে রান্না করে খাবেন, কোনো সমস্যা হবে না। একটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য। এবার রান্না করা তেলে জলে সেদ্ধ শাকটা দিয়ে দিলাম। এবার এই ঝোলটা পুরোপুরি এর সাথে মিশিয়ে নেব। ফোড়নের ঝোল, ফোড়নের সঙ্গে এই শাকের ঝোলটা, বেগুন ভাজার তেল, যেটা বেগুনটা একটু আগে ভাজলাম। এবার এখানে পোস্ত বাটা দিয়ে দিলাম, কাঁচা পোস্ত বাটা, এটা স্বাদের জন্য দিয়েছি। এটার জন্য শাকের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে, খুব ভালো হয় এই শাকটা। এরকম করে রান্না করে নির্ভয়ে খান, কোনো শারীরিক সমস্যা, অ্যাসিডিটি, গ্যাস কিচ্ছু হবে না। আর তাছাড়া ভীষণ ভালো লাগবে সেদ্ধ সেদ্ধ এই বেথো শাকের তরকারি। পুরো ভাতটাই এই দিয়ে খাওয়া হয়ে যাবে। এখানে আমি পুরো শাকটা রস টেনে নেওয়ার পরে পরিবেশন করছি। কড়াইশুঁটি আমি বেশি করে দিয়েছি, আমরা সবাই কড়াইশুঁটি খেতে খুব ভালোবাসি, ওই জন্য কড়াইশুঁটি একটু বেশি করেই দিয়েছিলাম। কিন্তু এখানে বড়ি দিইনি, দুটো বড়ি কড়াইশুঁটি একসাথে দিলে স্বাদটা ভালো লাগবে না, তাই।